আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো গত ব্লগে আপনারা দেখেছিলেন যে আমি দুপুরে রান্না বান্না শেষ করেছি। তো আমরা দুপুরের খাওয়া দাওয়া করে বেশ কিছুক্ষণ রেস্ট করে এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা আমরা মেইনলি আফতাবনগরে একটু ঘোরাঘুরির জন্যই বের হয়েছি। তো সবার প্রথমে আমাদের বাসার নিচে যে বেস্ট বাইটা রয়েছে ওখানে আমরা চলে এসেছি। আর এদিকে জারিফকে তার খালামণি একটা আইসক্রিম কিনে দিয়েছে, এটা পেয়ে সে তো মহা খুশি। তো যাই হোক, বেস্ট বাইয়ে বেশ কিছুক্ষণ থাকার পরে এখন আমরা চলে এসেছি আফতাবনগরের এই জায়গাটাতে। এই জায়গাটাতে তো আমরা প্রায়ই আসি, আসলে বারবার বলার তেমন কিছুই নেই।
খাইতে, চটপটি খাইতে। হুম, আশা করিনি এতটা ভালো হবে, মানে আসলে অ্যাকচুয়ালি আইডিয়া ছিল না। অসাধারণ চটপটি। ফুচকাটা কেমন হবে জানি না, এখনো দেয়নি, বাট টু গুড, খুবই মজা, খুবই।
তো আমরা এখানে কেন এসেছি সেটা তো আপনারা আপার মুখেই শুনতে পেলেন। আর এখানকার চটপটিটা আসলে অনেক মজা, তবে ফুচকাটা আমার কাছে খুব একটা ভালো লাগে না, আপাদের কাছেও আহামরি খুব একটা ভালো লাগেনি, মোটামুটি বলেছে আর কি। তো এদিকে ফুচকা খাওয়া শেষ হয়ে গেলে এখানে হালিম অর্ডার দিয়েছিলাম। তবে এই দোকানের হালিমটা বেশ মজা, আমাদের কাছে তো খুবই ভালো লাগে। আপারা দুজনই হালিমটা খুবই পছন্দ করেছে। আর আসলে কোনো কিছুই খুব বেশি নেইনি, কারণ কারোরই অত বেশি ক্ষুধা ছিল না, তাই সব কিছুই একটা করে নেওয়া হয়েছিল। আর এখানে আপা বা জারিফকে বেশ কিছু কিটকাট চকলেট কিনে দিয়েছে, তো সেগুলা জারিফ নেওয়ার জন্য ব্যস্ত। আর এখন হচ্ছে গিয়ে বেশ রাত, আপা এবং তোশিবা ওরা দুজনই রাতে আর কিছু খায়নি, দুজনই একটু করে শুধু আম খেয়েছিল। তো যে দেখতেই পাচ্ছেন তোশিবা এখানে একটু আম খেয়ে নিচ্ছিল। আর এদিকে গভীর রাতে এখানে আমি একটু ডরি ফিশ ফ্রাই করে নিচ্ছিলাম সবাই খাওয়ার জন্য। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা। আজকে সকালের নাস্তাটা আমি আমার বাসার নিচের হোটেল থেকেই নিয়ে এসেছি। তো এখানে আসলে তন্দুর রুটি আর ডাল ভাজি এনেছিলাম, সাথে একটু ড্রাগন ফলও কেটে নিয়েছিলাম। আপারা সকালের নাস্তা করেই চলে গিয়েছে। আমি কত করে বললাম যে দুপুরে খাওয়া দাওয়া করে যাওয়ার জন্য, তো আপারা আসলে থাকলো না। আপারা থাকতেই আমি রান্না অলরেডি বসিয়ে দিয়েছিলাম, বাট আপারা আসলে নাস্তা করেই চলে গিয়েছে। তো আজকে দুপুরে আমি আসলে একদমই ছোট সাইজের একটা দেশি মুরগি আলু দিয়ে রান্না করেছিলাম আর একটু ডাল রান্না করেছিলাম। আর এদিকে গতকাল রাতেই জারিফের বাবা ঢাকার বাহিরে ভিজিটে গিয়েছে, ও আরও একদিন পরে ঢাকায় ফিরবে। আর এদিকে যেহেতু আজকে জারিফের খালামণিরা চলে গিয়েছে, ওই জন্য জারিফের আসলে মনটাও একটু খারাপ হচ্ছিল।
আবার ভাবলাম যে জারিফের বাবাও তো আজকে বাসায় আসবে না, তো ওই জন্য বিকেলের দিকে জারিফকে নিয়ে একটু নিচে হাঁটাহাঁটি করার জন্য এসেছিলাম। তো নিচে এসেই মা এবং ছেলে দুজনই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। প্রথমে একটু ঝালমুড়ি আর ফুচকা খেয়ে নিয়েছিলাম। তো ঝালমুড়ি আর ফুচকা খেয়ে আমাদের দুজনেরই অনেক ঝাল লেগে গিয়েছিল। জারিফ অবশ্য ফুচকা খায়নি, ও শুধু একটু ঝালমুড়ি খেয়েছিল। তো ওই জন্য আমরা দুজনেই আইসক্রিম খেয়ে নিয়েছিলাম। তো তারপরে এখন আমরা অলরেডি বাসায়ও চলে এসেছি। তো বাসায় এসে আবার একটু বেলকনিতে গিয়েছিলাম গাছগুলো দেখার জন্য। আর রাতের জন্য এখানে আমি একটু বেগুন ঘন্ট করেছি সাথে ডিম দিয়ে। আর এদিকে সন্ধ্যার পরে জারিফকে আবার একটু আম কেটে দিয়েছিলাম। তো জারিফ আবার এখানে বসে বসে একটু আম খাচ্ছিল। তো তারপরে ফাইনালি রাতের বেলায় জারিফের বাবাও বাসায় চলে এসেছে। আসার সময় ছেলের জন্য একটা কিটক্যাট এনেছে। জারিফ অবশ্য বলে দিয়েছিল ওর বাবাকে ওর জন্য কিটক্যাট আনার জন্য। তারপরে এখানে বাসার জন্য তিনটা চাদর এনেছে, এগুলাকে গজ কাপড়ের চাদর বলে। তো এই চাদরগুলো জারিফের বাবা বগুড়া থেকে এনেছে। আমি জারিফের বাবাকে আনতে বলেছিলাম, জারিফের বাবা অবশ্য জানতো না যে ওখানে এই চাদরগুলো পাওয়া যায়। আমি আগের যে বিল্ডিংয়ে থাকতাম ওখানে আমার খুব কাছের একজন ভাবি ছিল। তো ওই ভাবির বাবার বাড়ি হচ্ছে গিয়ে বগুড়াতে। তো ভাবিকে দেখতাম যে বগুড়া থেকে এরকম গজের সুন্দর সুন্দর চাদর নিয়ে আসতো। তো ওই জন্যই মূলত জারিফের বাবাকে বলেছিলাম বাসার জন্য চাদর আনার জন্য। তো এখানে জারিফের বাবা তিনটা চাদর এনেছে, অবশ্য আমাকে ভিডিও কলে দেখিয়েছিল। তো আমি ভিডিওতে দেখে যতটুকু সম্ভব পছন্দ করে বলেছিলাম এই তিনটাই আনার জন্য। তো এই বেডশিটগুলো কিন্তু বেশ রিজনেবল, এক একটা বেডশিট বালিশের কাভার সহ আমাদের চারশো তিরিশ টাকা করে পড়েছে। আর যেহেতু বালিশের কাভারগুলো বানানো ছিল না, পরে আমি একটা টেলার্স থেকে তিনশো টাকা দিয়ে ছয়টা বালিশের কাভার বানিয়ে নিয়েছি। তবে প্রাইস অনুযায়ী চাদরগুলো আমার কাছে বেশ ভালো লেগেছে। আর জারিফের বাবা যেহেতু রাজশাহী অঞ্চলে ভিজিটে গিয়েছিল, তো এখানে আবার নাটোর থেকে বেশ কিছু সন্দেশ এনেছে। তো এখানে যে প্যাকেটটা দেখতে পাচ্ছেন এটা আমাদের বাসার জন্য ছিল, আর বাকি দুই প্যাকেট জারিফের বাবার দুজন কলিগের জন্য এনেছিল। আর এখানে বগুড়ার এশিয়ার দুইটা দইও এনেছিল। তো এই দই দুইটাও জারিফের বাবার দুজন কলিগের জন্য এনেছিল। আমি এবার জারিফের বাবাকে দই আনতে নিষেধ করেছিলাম, কারণ ইদানিং দই আমার অতটা ভালো লাগে না, আর দই আমি বরাবরই একটু কম পছন্দ করি। আর এর আগে জারিফের বাবা বেশ কয়েকবার এশিয়ার এই দইটা এনেছে।
তো যাই হোক, এখানে ছাদ থেকে কিছু শাকসবজি তুলে নিয়েছি, তো এগুলাই আজকে রান্না করব। আর ফ্রিজে কিছু পুঁটি মাছ ছিল, এই পুঁটি মাছগুলো মা বাড়ি থেকে দিয়েছিল, নদীর পুঁটি। তো এই পুঁটি মাছগুলো দিয়ে ছাদের সবজি রান্না করে নিয়েছি, খেতে বেশ মজা হয়েছিল। তারপরে এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা। আজকে সকালে এখানে আমি তৈরি করেছি চিয়া সিড, সাগুদানা, মিল্ক, আম আর ড্রাগন ফল দিয়ে একটা হেলদি খাবার। দেখতেই পাচ্ছেন আমার বাবাটা কিন্তু খুবই মজা করে খাচ্ছে। তারপরে এখন হচ্ছে গিয়ে বিকেল বেলা। আজকের আকাশটা কিন্তু দারুণ ছিল। আর আজকে ছিল হচ্ছে গিয়ে শুক্রবার, সারাদিন আমার আসলে তেমন কোনো ভিডিওই করা হয়নি। এখন সন্ধ্যার পরে আমরা একটু বাসার নিচে এসেছিলাম। তো আমাদের বাসা থেকে একটু সামনের দিকে আসতেই এখানে দেখি যে একদমই নতুন একটা রেস্টুরেন্ট হয়েছে। তো এখানে এসে আমরা নাস্তা করার উদ্দেশ্যেই একটা সেট মেনু অর্ডার করেছিলাম। যেহেতু রেস্টুরেন্টটা নতুন, তো জারিফের বাবাকে বলছিলাম যে আমরা একটা সেট মেনু নিয়ে ট্রাই করে দেখি। তো আমাদের কাছে খাবারের টেস্ট একদমই অ্যাভারেজ লেগেছে। তো তারপরে এখন আমরা বাসায়ও চলে এসেছি। আর আজকে আমি আমাদের বাসার নিচে একটা মশলার দোকান আছে, তো ওনাকে বলেছিলাম আমাকে একটা এবিসি সস এনে দেওয়ার জন্য। তো উনি কয়েকদিন আগেই এনে রেখেছে, তো আজকে আমি বাসায় নিয়ে আসলাম। অনেক দিন থেকেই ইচ্ছা ছিল যে একটা এবিসি সস কিনবো। আর এই ভাইয়াটার দোকানে মোটামুটি সব ধরনের সসই পাওয়া যায়, আর যদি কোনোটা না থাকে ওনাকে বললে উনি এনে দেয়। আর সাথে একটা কোক এনেছিলাম রাতে খাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।